গেল চমকে, পাড়া গেল থমকে।
সো দেবদা একের পর এক চমক দেখাচ্ছে। তো দেবদা কিন্তু একের পর এক রেকর্ড করতে চলেছে, একের পর এক চমক দেখাচ্ছে। তো Khadaan মুভির কিন্তু শুটিং করা কিন্তু অলরেডি কিছু বাকি আছে। তো Khadaan মুভির শুটিংয়ে কিন্তু দেবদা ফিরেছে। তো দেবে কিন্তু নতুন নতুন চমক নিয়ে আসছে, অর্থাৎ নতুন নতুন চমক কিন্তু দিচ্ছে তার ভক্তদের উদ্দেশ্যে। তো কমার্শিয়াল মুভি হচ্ছে Khadaan, যেটি বড়দিনের উপলক্ষে রিলিজ দেওয়া হবে এবং সেই Khadaan মুভির শুটিংয়ে কিন্তু তিনি আবার ফিরে চলে গেছেন, তো ফিরছেন তো Khadaan মুভিতে। তো অবশ্যই কিন্তু Khadaan মুভির শুটিং অল্প একটু করা বাকি আছে, সেই শুটিংয়ে ফিরছে। তো সেখানে কিন্তু একটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি আর কি দেখিয়েছে দেবের এই Khadaan মুভির শুটিংয়ের সময় সেই ভিডিওটি করা হয়। তো অবশেষে কিন্তু যিশুর সাথে, হঠাৎ যিশুর সাথে কিন্তু দেবের এই Khadaan মুভিটি শুটিং করা শুরু হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ বাকি আছে, তো নতুন চমক হতে যাচ্ছে, তো নতুন চমক দেখাচ্ছে। তো আমার মনে হয় যে এবারে দেবে নতুন একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে, যেটি হচ্ছে Khadaan মুভির মাধ্যমে কিন্তু দেবে নতুন একটি আপকামিং কমার্শিয়াল মুভি হতে চলেছে সেই Khadaan মুভি। তো সেই শুটিং কিন্তু দেবকে কিন্তু এক নতুন লেভেলে কিন্তু দেখা গিয়েছে। তো দেবকে কিন্তু এই অন্য লেভেলে কিন্তু আর কখনো দেখা যায়নি। এটি হচ্ছে দেবের ফার্স্ট লুক, যেটি আমরা এখন Khadaan মুভির মাধ্যমে দেখতে পাচ্ছি। তো সব মিলে কিন্তু দেবে কিন্তু এগিয়ে আছে। তো দেবদা কিন্তু নতুন চমক দেখাচ্ছে, তো তার ভক্তদের মাঝে কিন্তু এই উন্মাদনা কিন্তু হয়ে যাচ্ছে। তো বড় বড় কিন্তু চমক দেখাচ্ছে দেবে। তো অবশেষে কিন্তু Khadaan মুভির শুটিং কিন্তু ফিরছে। তো সেখানে কিন্তু একটি ফাইটিং দৃশ্য আমরা দেখতে পাচ্ছি বা দেখবো। সেখানে আমরা সকলে দেখেছি যে দেবের একটি ফাইটিং দৃশ্য কিন্তু অ্যাকশন ভরপুর কিন্তু সেখানে ফাইট হবে। তো সেই দৃশ্য কিন্তু শুটিং করা শুরু হয়ে যাচ্ছে। তো সাথে যিশু সেনগুপ্ত আছে, আমরা সাথে যিশুকে দেখতে পাবো। তো দেবদা কিন্তু একটি নতুন চমক এসেছে। তো দেবদা কিন্তু এই চমক কিন্তু বারবার কিন্তু চমক দেখাচ্ছে তার ভক্তদের উদ্দেশ্যে, কিন্তু ভক্তদের সাথে। তো তার ভক্তরা কিন্তু এটা নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়ে গিয়েছে তার এই শুটিং ভিডিও। তো অবশেষে কিন্তু দেবের নতুন কিন্তু আপকামিং মুভি যেটি Khadaan কিন্তু বড় চমক একের পর এক রেকর্ড করতে চলেছে দেবের সাথে। তো দেবে কিন্তু একের পর এক নতুন চমক দেখাচ্ছে। তো এটা হচ্ছে দেবদার অনলি অন সুপারস্টার পাওয়ার, দেবের পাওয়ার। তো অনলি অন মেগাস্টার দেব। তো দেবের এটি আপকামিং Khadaan মুভি হতে চলেছে। খুব ভালো লেগেছে দেবের এই চমক। তো যেখানে কিন্তু আমরা আগেও কিন্তু দেখতে পাইনি দেবের এই Khadaan মুভির টিজারের মতো যেসব সেটি কিন্তু। তো শুটিংয়ে কিন্তু প্রায় যখন টিজার এসেছিল Khadaan মুভির ট্রেইলার টিজার, সেখানে কিন্তু দেখানো হচ্ছে একটি কয়লাতে কিন্তু সেই মুভি কিন্তু শুটিং করা হচ্ছে, অর্থাৎ ফাইটিং দৃশ্য কিন্তু কয়লাতে করা হচ্ছে। যা দেখার মতো ছিল সেই ফাইটিং দৃশ্যগুলো। তো সেই ফাইটিংগুলো দেখতে কিন্তু আমরা বুঝেছি যে Khadaan মুভি কিন্তু বড় লেভেলের হতে চলেছে, বড় কমার্শিয়াল মুভি হতে চলেছে দেবের এই Khadaan মুভি। তো দেবদা কিন্তু এক বড় বড় চমক দেখাচ্ছে। তো এটা হচ্ছে আর কি দেবের এক কমার্শিয়াল মুভি যা Khadaan, প্রচুর অ্যাকশনে ভরপুর থাকবে সেই মুভিটি। তো প্রচুর অ্যাকশনে দেখা যাবে দেবকে, এবং দেবের কিন্তু অন্য লেভেলে একটি মুভি হতে চলেছে Khadaan। তো Khadaan কিন্তু একটি দেবের নতুন একটি ইতিহাস তৈরি করতে যাচ্ছে। দেবের এই Khadaan Movie দেখতে শুটিং দেখে কিন্তু বোঝা যাচ্ছে দেবের এই আমকামি পুরো ছিটকে গেছে আমি দেখি এই দেবের এই Khadaan Movie শুটিংটা। তো অল্প কিছু শুটিং বাকি আছে, তো সেই শুটিংয়ের দৃশ্যটা আর কি তুলে ধরা হয়েছে। তো এটা কিন্তু প্রচণ্ড ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। খুব ভালো লাগলো যা দেবের ভক্তরা কিন্তু Khadaan Movie যখন হলে রিলিজ দেওয়া হবে, তো আমি নিশ্চিত যে দেবের যে ভক্তরা আছে সেই দেবের ভক্ত কিন্তু সিটি মারা শুরু হবে। আগে যেভাবে আমরা পাগলু মুভিতে দেখেছি সিটি মারা, ঠিক সেভাবে সিটি মারা হবে। ঠিক অনেক কিছু কিন্তু সিটি মারবে সেই হলগুলোতে। তো সেটাই কিন্তু আরও একবার কিন্তু দেবে প্রমাণ করলো যে দেবের মুভি বলে কথা। তো আবার কিন্তু হলে সিটি মারা শুরু হবে, যেটি আমরা পাগলু মুভিতে দেখেছি, রংবাজ মুভিতে দেখেছি, তো সেই রকম আবার আসতে চলেছে। তো খুব ভালো লাগলো দেবের এই Khadaan Movie দেখে। তো খুব এক্সাইট হয়ে আছি দেখার জন্য। তো আমিও কিন্তু প্রায় দেবের মুভির জন্য অপেক্ষায় আছি। তো আপনারা কমেন্টে জানিয়ে দিন দেবের এই Khadaan মুভির শুটিং আপনার কাছে কেমন হতে পারে এবং অ্যাকশনে ভরপুর মুভি থাকতে চলেছে তা কমেন্টে জানিয়ে দিন। আর দেবকে আপনার কাছে মুভি কেমন লাগে তা কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবাই। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য, আর ওয়েট করেন দেবের নতুন আপডেট দেখার জন্য।